Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর কি বলতো, আজকে সকাল 8টা থেকে ভিডিওটা এই কারণে স্টার্ট করলাম। সারাদিন ডেলি ব্লগিং তো দেখাই, তোমাদের সাথে শেয়ারই করি। তবে আমার কি বলতো, আমার চ্যানেলটা না মানে ডেলি ব্লগিংয়ের থেকে আমার মনে হয় আদার্স কিছু বেশি দেখানো হয়, তো সেরকমই একটু আদার্স কিছু দেখাবো বলেই আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। কারণ আমাদের এখানে যে কালী পুজোটা, মানে আমার বাপের বাড়িতে যে কালী পুজোটা, এখান মানে বুঝতেই পারছো আমি বাপের বাড়িতেই রয়েছি। তো কালী পুজোটা সেখানকার মায়ের যে সন্ধ্যারতি, তো সেটার কিছু ভিডিও ক্লিপস আমার ফোনে রয়ে গিয়েছে। তো সেই ভিডিও ক্লিপসগুলো মানে কি বলতো, আমাদের যারা ইউটিউবার, ছোটো ছোটো ইউটিউবার আমরা যারা, তা আমরা যেখানে যাই না কন্টেন্টের জন্য, এটা সত্যি। তো সেই সব ভিডিও ক্লিপসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো মানে কি বলতো, মায়ের সন্ধ্যারতিটা মানে এত সুন্দরভাবে দেখতে লাগছিল, ভীষণ ঢাকের তালে একদম দারুণ। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও স্টার্টিংটা করলাম। আর বেশি কিছু বলবো না, তো ভিডিওটা তোমরা নিজেরাই দেখবে। যদি ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখন জানি না ভিডিওতে ভিউজ রিচ টোটালি সব কমে গেছে, কারণ কি বলতো জানি না আমার ভিডিও কোয়ালিটি খারাপ না কিছু। আর তোমরা কি বলতো, তোমরা মানে যারা ভিডিও দেখছো তারা ফুল ওয়াচ করছো না, ফুল ওয়াচ না করো মিনিমাম, আমি তো ছোটো ভিডিও বানাই 6 থেকে 7 মিনিটের ভিডিও, তো মিনিমাম 3 থেকে 4 মিনিট দেখার একটু চেষ্টা করো, যাতে ভিডিওটা একটু রিচ পায়। তো দেখো ছোটো ছোটো ক্রিয়েটার যারা, আমরা সবাই অনেক আশা করে এসেছিলাম ইউটিউবে, তো জানি না কোনোদিনও কিছু করতে পারবো কি না, তবে তোমাদের ভালোবাসার হাত সবসময় আমার মাথার মধ্যে রেখো। তো চলো বেশি বকবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা।
খানে খানে করলি, খানে খানে করলি ঘুরছে না।